চলে এলো কৃষ্ণনগরের সবথেকে বড় উৎসব জগদ্ধাত্রী পুজো। কালকে হয়েছে মায়ের চক্ষুদান, তাই সবার প্রথম মাকে দর্শন করার জন্যই গেছিলাম আমাদের কৃষ্ণনগরের রাজরানী বুড়িমা। আর এই যে এত সুন্দর লাইটিংটা দেখছো, এটা হচ্ছে কৃষ্ণনগরের কাঁঠালপোতা বারোয়ারির লাইটিং, ছোটো মা। তারপর চলে আসলাম আমাদের অন্নপূর্ণা সরণিতে, যেখানে করেছে দুধসাগর জলপ্রপাত। কাল যখন গেছিলাম অনেক কাজই হচ্ছিলো ওখানে, আর জলপ্রপাতের ভিডিওটা আমি তোমাদের এখানে দেখাতে পারিনি, কারণ কালকে ওখানে এটারই কাজ চলছিল। তো যাই হোক, আমি নেক্সট আবার একটা ভ্লগে পুরো ভিডিওটা তোমাদের দেবো। যারা যারা বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু অনেক কৃষ্ণনগরে এসেও ঠাকুর দেখতে পারো, কারণ কৃষ্ণনগরে আমাদের জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। তো চলো তারপর দেখাই তোমাদের ঠাকুরটা। মায়ের মূর্তিটা দেখো কতটা সুন্দর করেছে, আর মুখটা দেখো কতটা মিষ্টি, পুরো গোলাপি রঙের সাজে সাজিয়েছে। সামনে থেকে দেখে ভীষণই সুন্দর লাগছে, ফোনে দেখতে যতটা না সুন্দর লাগছে। আমাদের সব কাজকর্ম সেরে জিম বন্ধ করে তারপরে আমরা রাত্রেবেলা দুজন মিলে বেরিয়েছিলাম যে কাছাকাছি চলো ঠাকুর দেখে আসি, কী কী কমপ্লিট হয়েছে না হয়েছে। তো তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের আদি বারোয়ারিতে। ওখানেও কিন্তু ভীষণ সুন্দর একটা থিম করছে, যেটা হচ্ছে অপারেশন সিন্দুর পেহেলগাম, যেটা এবার তোমরা সবাই জানো, আমার আলাদা করে কিছু বলার নেই। তার উপরে বেস করে থিমটা করা হচ্ছে। তো কালকেও যখন গেছিলাম থিমটা কিছু লাইটিং বাকি ছিল, যেগুলো আজকে থেকে হয়তো শুরু হবে। তো এই সব কিছুরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে এখন মাকে সাজানো হচ্ছে। তো পুরো কমপ্লিট হয়ে গেলে আমি সমস্ত কিছু প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি তোমরা দেখতে চাও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো, যেখানেই যাই সেখানে গিয়ে তো আমার এই পুচকোগুলোর সাথে দেখা হয়। তো তারপর আমরা চলে আসলাম বাড়ি। আর বাড়ি আসলে তো আমার এই চারিদিকে এই বাচ্চা কাচ্চাগুলো ছড়িয়েই থাকে। এই পারে আর ওই পারে এখন চলছে প্রচণ্ড পরিমাণে ঝগড়া। ভালো লাগলে একটা লাইক করে দিও।